আজকে আমি বানাবো ছোট বড় আমাদের সকলের খুব প্রিয় এগ চাউমিন। তাহলে চলুন দেখি আমি কি করে বানাই। প্রথমে কড়াইতে জলটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব সামান্য তেল। তাতে চাউমিনগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর একটার সাথে একটা লেগে যাবে না। আবার চাউমিনটা সেদ্ধ করে রেখেও আপনারা একটু তেল মাখিয়ে রাখতে পারেন। চাউমিনের একটা একটু দেখে নেবেন, তাতে দেখবেন চাউমিনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দেবো কড়াইতে আবার একটু সাদা তেল। নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক ও কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে নেবেন। তাহলে চলুন তেলটা গরম করে আমরা কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক প্যাকেট চাউমিন নিয়েছি, তাই আলু দিয়েছি একখান। দিয়ে দিচ্ছি এখন কিছু কুচানো পেঁয়াজ। আলু ভাজার সময় আমি সামান্য হলুদ আর নুন দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন। এইবার পেঁয়াজ আর আলুটা ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু এখানে লঙ্কা দিইনি, আপনারা চাইলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিতে পারেন। দিয়ে দেব এবার সেদ্ধ করে রাখা চাউমিন। আমার চাউমিনগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে, খুব বেশি সেদ্ধ করবেন না। এমনও করতে পারেন যে জলটা অনেকটা গরম করার পর চাউমিনটা দিয়ে গ্যাসটা বন্ধ করে রাখতে পারেন, তাহলেও কিন্তু চাউমিনটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এইবার চাউমিনটা দিয়ে আলু আর পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি এখানে চিকেনের মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়িতে বানানো মশলাও দিতে পারেন, সেটা করলেই বেশি ভালো হয়। ব্যাস, আমার চাউমিন কিন্তু রেডি হয়ে গেছে। আমি ডিমটা আলাদা করেই চাউমিনে মিশাই, তাই আবার কড়াইতে তেল গরম করে আমি দুটো ডিম ভেজে নেব। ডিমটাকে আলাদা একটি বাটির মধ্যে ফেটিয়ে নেবেন, তার সাথে দিয়ে দেবেন সামান্য একটু নুন। এখন আমি ডিমের ভুজিয়া বানিয়ে নেব। এই ফাঁকে খানিকটা পেঁয়াজ, শসা, লঙ্কা কুচি, লেবু সব রেডি করে রাখবো। এইবার একটি থালার মধ্যে আমি চাউমিনটা বেড়ে নিয়েছি, তাতে আমার সাজানোতে সুবিধা হবে। দিয়ে দেব ভুজিয়া করে রাখা ডিম, দিয়ে দেব এবার শসা, পেঁয়াজ, লেবু ও লঙ্কা। আগে শসাটা দিয়ে নেব। এবার পেঁয়াজটা সাজানোটা আপনারা নিজেদের মতো সাজিয়ে নিতে পারেন। ডিমটাও কিন্তু আপনারা চাউমিনের সঙ্গেই দিতে পারেন, কিন্তু আমি সাধারণত ডিমটা আলাদাই ভেজে নিই। আর দিয়ে দেব পরিমাণ মতো সস। ব্যাস, আমার চাউমিন কিন্তু রেডি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চাউমিন আরও অনেক কিছু দিয়েই রান্না করা যায়, সেটা আমি অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আমার চাউমিনটা কেমন হলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। নমস্কার।